পরীক্ষার হলে ছেলেরা গাঁজা নিয়ে যায়। এই ছেলেরা ভবিষ্যতে মা বাপরে কীভাবে দেখবে আপনারা বলেন? হায় রে, মা বাবা কত কষ্ট করে ছেলে মেয়ে মানুষ করে। বাবারা যখন অফিস থেকে আইসে এই ঘাম শরীরে বসে, শার্টটা যখন খুলে তখন দেখলে তো এমনি মায়াতে কান্না চলে আসে। আর এত কষ্টের টাকা দিয়ে ছেলে মেয়েরে মানুষ করে, সেই ছেলে মেয়ে যদি অবাধ্য সন্তান হয়ে যায়, তাহলে মা বাবার আর কষ্টের সীমা থাকে না। আজকে নিউজে দেখে মানে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। একটা ছেলের পকেটে 200 গ্রাম গাঁজা পাইছে পরীক্ষার হলে, ওই শিক্ষার্থীদের ওই পকেটে গাঁজা পাইছে। সে তো ক্যামেরা ধরিছে, এরকম করে রাখছে, এরকম করে রাখছে, এরকম করে রাখলেই কি তোমার সব কিছু ঢাকা হয়ে যায়? ধরা তুমি খাইছো মনু। হ্যাঁ, নকল খুঁজতে যেয়ে গাঁজা পাইছে। আচ্ছা, কোনো রকম কি গাঁজার ভিতরে নকল খুঁজে পায় নাকি উনি? ওই ছেলেটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কি গাঁজার ভিতরে নকল খুঁজে পাইছে নাকি? কি জন্য ও ওই পরীক্ষার হলে গাঁজা নিয়ে গেছে? পরীক্ষার হলে তো আর সে সিগারেট খাইতে পারবে না, গাঁজা খাইতে পারবে না। তাহলে ওর মনের মানে ধারণাটা কি যে কি জন্য সে গাঁজাটা নিয়ে ওই পরীক্ষার হলে গেল? আহারে, তুই নেশা করিস, যা করিস, বাপুরে তুই পরীক্ষাটা দে, তারপরে বাইরে যেয়ে যা খুশি কর। এই যে তুই এই যে ভাইরাল হয়ে গেলি, সারা দুনিয়ার মানুষ তোরে ধিক্কার জানাচ্ছে, তোর জন্য তো তোর মা বাবার মান সম্মানও গেছে। তোর গ্রামে যারা তোর মা বাবা চেনে, আমরা নাই না চিনলাম, দূরের মানুষ যারা আমরা ফেসবুকে দেখছি তারা নাই না চিনলাম। তোর মা বাবারে যদি তোর গ্রামের মানুষরা বেশি কথা বলে, ধিক্কার দেয়, তখন তাদের মান সম্মানটা কোথায় থাকবে বল? তাদের মনে কি একটা কষ্ট, আহারে, কত কষ্ট করে ছেলে মেয়ে মানুষ করে মানুষ। এই ছেলে বড় হয়ে মা বাবারে কীভাবে দেখবে? এ তো মা বাবা তো বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এ যে ভবিষ্যতে টাকা ইনকাম করে মা বাবার গালে দুমুঠো ভাত দিবে, এর কোন সিওরিটি আছে? এর তো নিজের জীবনই ধ্বংস করে দিচ্ছে। তাহলে আহারে, মানে নিউজটা দেখে আমার খুব খারাপ লাগছে গো, খুব খারাপ লাগছে। এই যে ইয়াং জেনারেশন, ইয়াং ছেলেমেয়েরা আছে, তোমাদের মানে আমার পক্ষ থেকে একটাই কথা, যে মা বাবার মুখের দিক তাকায় হলেও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার চেষ্টা করো। ভবিষ্যতে যেন মা বাবার মুখে এক মুঠো ভাত দিতে পারো। মা বাবা অনেক কষ্ট করে তোমাদের আসলে মানুষ করে, অনেক কষ্ট করে। 24 বছর, 25 বছর, অনেকেই 30 বছরে বিয়ে করে, 30 বছরে চাকরি পায়। 30 বছর তোমাদের মানুষ করে তারপর হচ্ছে চাকরি ধরায়, তারপরে তোমরা মা বাবারে দেখো। তাই 30টা বছর তোমাদের লালন পালন করতেই কত টাকা আর মা বাবার কত রক্ত ঘাম ঝরাতে হয়েছে, একবার চিন্তা করে দেখো।
কি আর বলবো, টাটা।